আচ্ছা ঠিক আছে। তাহলে হিন্দু, ওর সাথে তোমার কি সম্পর্ক?
আর আমার ভাল লাগছে,
ভাল লাগছে, সুন্দর দেখে
আমার ভাল লাগছে।
তো ভাল লাগছে, তাহলে আর কেউ পেলি না।
হ্যাঁ,
তাহলে তখন তুই কি চাস কর?
ওরে লাগবো আমার, ওরে লাগবো না, আমার ওরে লাগবো।
হ্যাঁ না আবার দিম না তুমি, না দিমু না খালি।
মাইরা হলাম ওরে আমি, ওরে আমি মাইরা হলাম, ওরে মাইরা হলাম তো, মাইরা হলাম।
তাহলে আমি থাকতে হট চুপ কোস কি তুই?
আচ্ছা আসুক, সমস্যা নেই।
জিনে বাদশা নামে আমি পরিচিত, আমি হাফেজ মৌলানা আলম হোসেন সাইদি। কথা বলছ ফকির না কিন্তু কবিরাজ না, আমি মুফাসসির কোরআন বক্তা, ভালো করে কথা কর।
মানে ভিডিও ফোন দিছে তাই একদম।
সময় দিব, তুই কি স্বেচ্ছায় যাইবি গে?
আচ্ছা আসুক, সমস্যা নাই, দেখবো নি তারা।
ওরে দিয়ে দিয়ে যাই গে।
আচ্ছা শোন, এক নাম্বার হলো তুই কথা বলে না, তোরে কালিমার দাওয়াত দিচ্ছি, মুসলমান হবি?
হ্যাঁ ব্যাকি আমরা নিয়ে সমস্যা
ওরে দিবি,
সম্মানিত প্রিয় দর্শক দেখেন, এই মহিলার সাথে একটা হিন্দু জিন আছে, তাকেই চাচ্ছি।
হ্যাঁ সবাই নি, সমস্যা নেই, সব মহিলা মানুষ সব।
এখন তার মুখ থেকে কথাগুলো আপনারা শুনতে থাকেন।
আচ্ছা
এক নাম্বার হলো কালিমার দাওয়াত দিব, মুসলমান হবি?
ওরে দিবি,
আচ্ছা এই আগে আমারটা শোন, তুই আগে কথা শোন।
আগে কর দিবি।
তুই যদি মুসলমান হস আর একজন মুসলমান হওয়ার পরে আর একজনের বহু নিয়ে খাবলা খাবলি করবো না, আমার শর্ত মানবি, তুমি কি মুসলমান হবি?
আমার ওরে লাগবো
আচ্ছা গেল। দুই নাম্বার, যদি মুসলমান না হস তুই সসম্মানে এই রোগীটার কাছ থেকে বিদায় হয়ে যাবি। তিন নাম্বার, যদি না যাস, এই মুহূর্তে আমি 5 মিনিট সময় দিব, যদি ইচ্ছা করে তুই না যাস জীবনের তরে আমি তোকে কোরআনে কারিমের আয়াত দিয়ে তোকে জবাই করে দেবো।
হ্যালো, আমি নিজাম। হাজির হয়েছে আজকে, হাজির হয়েছে। হ্যাঁ
অপশন তিনটা, কোনটা ক? এক নাম্বার মুসলমান হবি, আচ্ছা দুই নাম্বার স্বেচ্ছা যাবি গে,
না, ওরে
জায়গা কালকে গেছাল গা বাড়িছে।
ইচ্ছা করে যাবি গে?
হ্যাঁ ব্যাগ কিছু করে দেবে।
তুই জানস যে আমি বেশিরভাগ দিন জবাই করে দিই না, বোতলে বুঝি। আর আমি কিন্তু ব্যক্তি বুঝি, যেমন কুকুর ওরকম মুগুর, যেমন ব্যক্তি এরকম ব্যক্তি। কথা বলছ, যদি তুই আমার সাথে সুন্দর ব্যবহার করস আমি তোর সাথে সুন্দর ব্যবহার করবো, আর তুই যদি সুন্দর ব্যবহার না করস বিসমিল্লাহি আল্লাহু আকবার করে সাজিয়ে দিতাম। ক যাবি কিনা? রোগীর কাছে যাবি কে?
নামগা, নামগা,
হ্যাঁ, আর কোনো দিন
না।
আমি যা কইতে আর কোনো দিন যদি এই রোগীর উপরে
আর কোনোদিন যদি এই রোগীর উপরে আসি,
আসি, ও ই দেন তো সমস্যা, 525 টাকা আমাকে দেন তো আগে, দেন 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 তাড়াতাড়ি।
এই কথা কয়ে কিন্তু কালকে গেছাল গা আজকে আইছে।
ভাই চিন্তা করেন কি, আমি তো আছি, আমি আপনার বাড়ির লোক, কাছের লোক না, আর আমি দেন দেন দেন
525 টাকা নাই নদী 500 টাকা আছে।
525 টাকা দেন। হ্যাঁ শোন, তুই যে যাইবি, তুই কি বাংলাদেশে থাকবি না কোন যাবি?
হুম, যামোগা, দূরে যামোগা,
কোন দেশে গো? দূরে না, ভারত না পাকিস্তান?
যামোগা অনেক দূরে।
অনেক দূরে, তাই না? যদি
হিন্দু ইন্ডিয়া যাবো গা।
যদি কোনোদিন এই রোগীর উপরে আসি, দেন তাড়াতাড়ি দেন, তাহলে আমাকে জবাই করে দিবেন।
যদি কোনোদিন এই রোগীর উপরে আসি, তাহলে আমাকে জবাই করে দিবেন।
তুই কি মুখ দিয়ে ফেলি না মনে থেকে কইছস?
কে দিচ্ছি।
মন থেকে কস নাই?
হ।
আচ্ছা, তাহলে এরা সবাই আপনার সাক্ষী রয়েছেন তো নাকি? কিন্তু এত তাড়াতাড়ি জব করি না তো দেন না কেন?
5টা ভাঙ গেছে।
এত তাড়াতাড়ি জব করি না, এত তাড়াতাড়ি বোতলে ভরি না, তাকে সুযোগ দেওয়া হয়।
হ্যাঁ, আমার একটা ভাঙ হ্যাঁ কোন বেশি বলছে আপনাকে
যে কোনো মানুষ হোক, জিন হোক, সুযোগ দেওয়া হয়।
30 টাকা দাও, 25 টাকা কি পাওয়া যায়?
এই সুযোগ যদি গ্রহণ না করি তাহলে উল্টা পাল্টা খালি বাড়ি কোনো কথা নেই নাকি? এরপরে যদি আসে 100% কাল ফোন দিবেন, এসে জব করে দিতে যাবো। আর আমি আশা করি এই পর্যন্ত যদি খেদাইছি আসার
5টা পয়সা সমস্যা নেই ব্যক্তি।
আমার একটা কালকে আসাল আমি মসজিদে দিয়ে দিচ্ছি।
কোনো সুযোগ হয়নি। কবে আপনি এমনি করেন কে?
5টা পয়সা সমস্যা নেই।
না না না, পয়সা বেশি ফেলছি।
পয়সা 30 টাকা দশ নাকি 25 টাকা না হয়।
দিয়ে দাও।
তো তুই কোথায় যান থাকো?
বাড়ি।
এই বাড়িতে না কুমারতে?
এই বাড়ি না, আমার বাড়ি আছে।
তাহলে?